আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী, আজ আমরা যমুনা সেতু ভ্রমণের উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমরা নৌকা ভ্রমণে যাব। নৌকা ভ্রমণে যাওয়ার জন্য আমরা নৌকায় যে সামিয়ানা আছে সেটা টানানোর জন্য আমরা বাঁশ কাটতে আসছি আজ। আগামীকাল সকালে আমরা রওনা দিব। আমাদের বাঁশ কাটার জন্য আমাদের দুইজন শিক্ষক আছেন এখানে, তারা বাঁশ পরিদর্শন করছেন কোন বাঁশ কাটা যায় যেটা সামিয়ানা টানানোর জন্য পারফেক্ট হবে। আর সেই সাথে আরেকটা বিষয় আপনাদের কাছে শেয়ার করছি, সেটা হচ্ছে আমরা jamalpur-এ islampur
ও
নাইলে ভালো লাগে না। হ্যাঁ,
কোনটা
আমার ইমেজন খুব দুইটা। করা গেল কি গেল
দর্শক শ্রোতা, আমরা যমুনা সেতুর উদ্দেশ্যে রওনা দিব, সেই জন্য আমরা নৌকা সামিয়ানা টানানোর জন্য আমরা বাঁশের ব্যবস্থা করছি। বাঁশ কাটা কার্যক্রম চলতেছে এখন। এই বাঁশটা পরে আপনাদের পর্যায়ক্রমে সকল কার্যক্রম আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ।
বাস নাই দাব দিন।
মারি।
বাঁশ কাটা শেষ একটা, আমরা এই বাঁশ এখন পরিষ্কার করব। ডালপালাগুলা, ডালপালা পরিষ্কারের পর আমরা এই বাঁশ আমাদের নৌকার কাছে নিয়ে যাব এবং আমরা আগামীকাল সকাল সকাল রওনা দিব ইনশাআল্লাহ।
এটা বুঝছেন, খুঁড়ি দেবো না দুদিন পরে রেখে পাল্টা করবো, বুঝছেন?
সকাল সকাল রওনা দেওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন
ঠিক আছে না? পাল্টা করে দেখেন আজকাল
আল্লাহর
ভালো করবো। এ
আরে বাবা রে বাবা,
গাড়ি ভালো লাগে, এর মধ্যে যাবে লাগে কি দেন ভোট কি জানি
সামিয়ানা ডাব দিমু,
কি দেবে কি দেবে।
নৌকা দিয়ে যাবো তো, এই বেড়া যাবো তো, সামনে যাবো না।
হ্যাঁ
আবার বাস লাখ বাস দেওয়া যাবে, বাস দেওয়া
বাস দিবে না, মাথা শুনে আবার যাবে লাগবে। হ্যাঁ, কেটে এলাম
আল্লাহ শর্ট করবো বাবা।
শর্ট বলে বড়
এই পিছনের মানুষ দিয়ে
বাস বড় আছে শোনা কই নিয়ে যান ও বন্ধু, হাতলান আছে দেখবো আছে এবার।
হ্যাঁ বলি নেবো। হ্যাঁ।
বাঁশ নিয়ে যাওয়া হচ্ছে আমাদের গন্তব্যস্থলে। এখন বাঁশ নিয়ে যাওয়ার পরে আমরা এটা আজকে সংরক্ষণে রাখবো, পরবর্তীতে সেটা নিয়ে আমরা সকালে আপনাদের সাথে লাইভ শেয়ার করব। লাইভ শেষ করার আগে আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বিদ্যুৎ। এখান থেকে বিদ্যুতের একটা ইয়ে দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এখান থেকে সাপ্লাই কেন্দ্র, এটা এখান থেকে গিয়ে এই যে এটা মাটির নিচ দিয়ে নদীর এই পাশ থেকে ওই পাশে নিয়ে যাওয়া হয়েছে। এটা নদীর ওই পাশে গেছে। এখান থেকে আপনাদের একটা পাইপ দেখায়, এখানে দেখেন এটা এই যে এই লোহার পাইপ, এই প্লাস্টিকের পাইপের মধ্যে একটা পাইপ দিয়ে এই এটার পাইপ বা কি, এটা প্লাস্টিকও না এমনকি লোহাও না, এটা কয়েকশো বছর মাটির নিচে থাকলেও এই ইয়াটা নষ্ট হবে না, এমন একটা ইয়ে দিয়ে এটা তৈরি করা হয়েছে। এই যে পাইপের নিচে দিয়ে এটা, এই যে মাটির নিচ দিয়ে এখান থেকে এই সামনে নদী দেখা যাচ্ছে না, এই পাশ দিয়ে দিয়ে নদীর ওই পাশে চলে গিয়েছে। আপনারা পর্যায়ক্রমে আমরা ইনশাল্লাহ আমাদের ভ্রমণের সর্বশেষ আপডেট আজকে জানাইলাম। আমরা আগামীকাল রওনা দিব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।